তুমি কি খাবে? বিরিয়ানি?
হ্যালো ফ্রেন্ড, স্বাগতম আপনাদের নিজের চ্যানেল মাতৃভূমিতে। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি সুন্দর সমুদ্রের শহর পুরীতে। সামনে সমুদ্র, পিছনে রয়েছে মহাধাম জগন্নাথ প্রভু, আর মাঝ বরাবর রয়েছে সুন্দর একটা বাঙালি মার্কেট আর অনেক মজার মুহূর্ত। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছুই মিস করবেন। চলুন শুরু করছি আজকের ফুল ব্লগ। বন্ধুরা, আজ আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য ওঠার ভিউ দেখতে বেরিয়ে পড়লাম। যেমন মধুর হাওয়া আর অপরূপ সুন্দর সমুদ্রের ভিউ, এই ট্রিপের মজাই আলাদা। এটা হচ্ছে এবছরের পুরী ট্রিপের দু নম্বর ভিডিও। আগের ভিডিওটি যদি দেখে না থাকেন তাহলে আপনি আমার চ্যানেলে গিয়ে সেটাও দেখে নিতে পারেন। আপনাদের সাপোর্টই আমার সবচেয়ে বড় শক্তি। এখন আমরা চলে এসেছি পুরীর বিখ্যাত সেই বাঙালি মার্কেট। এটা আপনার ওই কাকাতুয়ার যে খাজার গলি আছে, সে গলির সোজা বরাবর চলে গেলেই এই মার্কেট আপনি পেয়ে যাবেন। এই মার্কেটে এসে আপনার মনে হবে না যে আপনি আপনার নিজের শহরের মার্কেট ছেড়ে একটা অন্য স্টেটের মার্কেটে আপনি ঘুরছেন। আপনি এখানে এসে যদি রান্না করে খেতে চান, এই মার্কেট আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার প্রতিদিনের প্রয়োজনীয় সব জিনিসপত্র পেয়ে যাবেন। চাল, ডাল, আটা, মাংস, মাছ, শাক, সবজি সবই এখানেই পেয়ে যাবেন। আর আপনি যদি রান্না নাও করতে চান তাহলে জিনিসপত্র কিনে দিয়ে এখানে আপনার অনেক রান্নাঘর আছে যারা আপনার জন্য রান্না করে দেবে, সেই জন্য আলাদা একটা চার্জ নেবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মার্কেটে দৈনন্দিন জীবনের সব কিছুই প্রায় পাওয়া যায়। আর এইগুলো হচ্ছে সেই রান্নাঘর যেখানে আপনি জিনিস কিনে দেবেন আর তারা রান্না করে আপনাকে দিয়ে দেবে। দেখুন এখানে শাক সবজিও কত সুন্দর টাটকা। আমাদের এখানে এখনো আম ওঠেনি, কিন্তু এখানে পাকা আম, কাঁচা আম সবই পাওয়া যাচ্ছে। আর এখানে যারা মার্কেট করছে তারাও প্রায় বাঙালি বলতে পারেন, মানে নাইনটি পারসেন্ট বাঙালি এখানে কাস্টমার, কারণ তারা হোটেলে নিয়ে গিয়ে নিজেরাই রান্না করে খাচ্ছে। এই মার্কেটটায় আগে কে কে এসেছেন এবং কার কার নতুন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মার্কেটটা সত্যি খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ, কোনো না কোনো সময় আপনার কাজে লাগতেই পারে।
আর হ্যাঁ বন্ধুরা, অনেক বন্ধু আছে ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার কিন্তু করেন না। আর নতুন যারা হয়ে থাকেন তারা একটু সাবস্ক্রাইবও করে দেবেন। আপনার সাবস্ক্রাইবের জন্য কিছু যায় আসে না, কিন্তু আমার একটা সাবস্ক্রাইব হলেই আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ প্রদান করে। তাই অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এখানে আপনি চাইলে সকালের ব্রেকফাস্টটাও সেরে নিতে পারেন। আমরা এখানেই প্রায় দিনই ব্রেকফাস্ট করছিলাম। এখানে আপনি পেয়ে যাবেন পেটাই পরোটা। দেখুন এই দাদা কিছুদিন খুব ভাইরাল হয়েছিল ইউটিউবে। এখান থেকে আমরা ব্রেকফাস্ট প্রায় দিন করছিলাম। এখানে আপনি পাবেন পেটাই পরোটা, জিলেপি, কচুরি এবং খাজা, চপ। জিলেপি, চপ এগুলো সব চার টাকা করে পিস নিচ্ছিল। আর একশো গ্রাম পেটাই পরোটা তার সাথে ঘুগনি আপনাকে কুড়ি টাকা দিতে হবে। খাবারের টেস্ট মোটামুটি ভালো। আর এই মার্কেটে আপনি সাউথ ইন্ডিয়ান খাবারও পেয়ে যাবেন। ইডলি, বড়া, সাম্বার, ধোসা সব কিছুই এই মার্কেটে পেয়ে যাবেন। এবার একটু রেস্ট নিয়ে সমুদ্র স্নান করতে বা ঢেউ নিতে চলে এলাম। দেখুন কত সুন্দর আর কত বড় বড় ঢেউ। আর আমরা যখন এসেছিলাম তখন প্রচুর মানুষের ভিড়, কারণ জানুয়ারি মাসের প্রথম দিক এবং অনেকটাই ছুটি ছাটা আছে, সেই জন্য রবিবারটা তো প্রচুর ভিড় ছিল। আপনারা কারা কারা এই বছর পুরী গেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের হোটেলটা একদম সমুদ্রের সামনেই ছিল, রোড পেরোলে সমুদ্র। দেখুন ভূমিও এবার ঢেউ নিতে নেমে গেল। আর অঙ্কু বঙ্কু তো আগেই নেমে পড়েছে, সেটা আপনারা ভিডিওতে আগেই দেখেছেন। আমরা বাচ্চাদের জন্য সাথে করে টেন্ট হাউস নিয়ে এসেছিলাম, সেটা বাবাই জায়গা মতো সেটাকে ফিটিং করে নিল, বাচ্চারা যাতে এই সমুদ্রর টেন্ট হাউসে বসে রোদ না পেয়ে দেখতে পারে তার জন্য এই টেন্ট হাউসটা আনা। আর এই দেখুন ভূমি তার পিপির সাথে ঢেউ নিচ্ছে এবং অঙ্কু বঙ্কু তার বাবা মার সাথে। দেখুন কত সুন্দর ঢেউ নিচ্ছে তারা, আর খুব বড় বড় ঢেউ তার। দেখুন বন্ধুরা, আমার দু দিদি সমুদ্র স্নান এসেও মার্কেটিং আরম্ভ করে দিয়েছে। তারা এখান থেকেই শাখা কিনে নিল। এখানে শাখা মোটামুটি কম দামেই ভালো পাওয়া যায়।
ঢেউ নিয়ে ওঠার পর আমরা রুমে যাওয়ার আগে এখানে ডাব খেয়ে নিলাম, বাচ্চাদেরকেও খাইয়ে নিলাম। এখানে আপনি চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকায় ডাব পেয়ে যাবেন। আমাদের এখানে এখন ডাবের দাম প্রায় আশি নব্বই টাকার মতো। এই দেখুন, ভূমি অঙ্কু বঙ্কু এক একটা ডাব নিয়ে বসে গেছে। বন্ধুরা, এখানে হর্স রাইড, ক্যাম্বেল রাইড আর নানান ধরনের মজার অ্যাক্টিভিটি আছে। ছোট বড় সবাই বেশ এনজয় করে। আমরাও একটু ট্রাই করলাম বাচ্চাদেরকে সাথে নিয়ে। এক্সপিরিয়েন্স বেশ ভালো। আপনারা চাইলে এই অ্যাক্টিভিটিগুলো করতেই পারেন।
তুমি কি খাবে? বিরিয়ানি? দাদা ভাইয়ের কাছ থেকে নিয়ে খাবে। আর একটু ভাত খাবে না? ভাত, আমাদের ভাত আসছে, ভাত খাবে না একটু?
ঢেউ নিয়ে রুমে স্নান করে চলে এলাম দুপুরের খাবার সারতে। আমাদের পাশের গলিতেই ছিল ভুরিভোজ রেস্তোরাঁ। এখানেই এসেছিলাম আমরা খাবার খেতে। এখানে কাতলা থালি পড়বে একশো পঞ্চাশ টাকা, আর আমি নিয়েছিলাম পার্সে থালি, তার জন্য পড়েছিল একশো আশি টাকা। ভূমি আর বাবাই নিয়েছিল বিরিয়ানি, তার জন্য লেগেছিল একশো ষাট টাকা। এখানের খাবার সত্যি খুব সুন্দর। খাওয়া দাওয়া সেরে দুপুরের ঘুম দিয়ে সন্ধ্যায় আবার বিচের ধারে চলে এলাম এক কাপ চা সাথে সমুদ্র। এখানে সকাল আর সন্ধ্যের দিকটা অপরূপ লাগে। এখানে ভোরের দিক আর সন্ধ্যের দিকটা অপরূপ লাগে। সন্ধ্যার সেই ফুরফুরে হাওয়া আর সাথে ভিজে বালির ওপর বসে থাকা, অনেকটা সময় আপনার অনেক টেন্স চলে যায়। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আপনাদের জগন্নাথ মন্দির দেখাবো। মাতৃভূমি ফ্যামিলির সাথে থাকুন। Thank you. Next video খুব তাড়াতাড়ির মধ্যেই পেয়ে যাবেন।